কাতলা কালিয়া বাঙালির অন্যতম জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী মাছের একটি রেসিপি। ঘন মশলা, পেঁয়াজ, আদা, রসুন আর গরম মশলার সংমিশ্রণে তৈরি হয় এই অসাধারণ সুস্বাদু পদটি। আজকের ভিডিওতে আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইলে কাতলা কালিয়া বানানো যায় সেটাই আমি দেখিয়েছি। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের আমাদের রেসিপি কাতলা কালিয়া।
নমস্কার, আমি রুম্পা। RannaGhorer Satkahan এর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
কাতলা কালিয়া বানানোর জন্য আমি এখানে একটা মাঝারি মাপের কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর মাছটা আমি এখানে গোটাই নিয়ে এসেছি বাজার থেকে। এখন আমি মাছটাকে কেটে নেব। আর মাছটা কাটতে কাটতে এদিকে আমি কিছু মশলাও রেডি করে নিয়েছি। প্রথমত নিয়েছি স্বাদ অনুযায়ী নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিয়েছি আগে থেকে রোস্ট করে রাখা এক চামচ মতো জিরে ধনের গুঁড়ো। আর ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর এক চামচ মতো গোটা জিরে, আর নিয়ে নিয়েছি এক চামচ মতো গুঁড়ো গরম মশলা, আর নিয়েছি সামান্য একটুখানি চিনি। আর আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা গোটা গরম মশলা, যেখানে এলাচ, লবঙ্গ, দারচিনি রয়েছে। আর এদিকে দেখুন আমার মাছটাও কাটা হয়ে গেছে। আমি মাছের ডাকাগুলো একটু বড় বড়ই রেখেছি। আমি এখানে চার পিস মতো মাছ রান্না করব। তার আগে প্রথমে সামান্য একটু নুন, সামান্য একটুখানি হলুদ আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে আমি খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। আর মাছটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। আর এই কাতলা কালিয়া তৈরি করতে আরো যে অন্যতম উপকরণগুলো দরকার সেগুলো হলো, আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। আমি এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, দশ বারো কোয়া রসুন, চার পাঁচটি কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ধনে পাতা, আর আমি এখানে নিয়েছি দুটো টমেটো। টমেটোটাকে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এখন এবার আমাদের রান্নাটা শুরু করার পালা। তার জন্য ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হলে আমি এখানে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেব। এদিকে মাছ ভাজতে ভাজতে মিক্সিং জারের মধ্যে এক ইঞ্চি মতো কুচানো আদা, দশ বারোটা রসুন এবং নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তারপর খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখুন আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে। এখন আমি মাছগুলোর দুটো পিঠ খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এখন একটা প্লেটের মধ্যে মাছগুলোকে আমি তুলে নিলাম। আর মাছগুলোকে দেখুন আমি একটু লালচে করে একটু কড়া করে ভেজে নিয়েছি।
আর মাছ ভাজার পর যে কড়াইতে যে তেল অবশিষ্ট ছিল ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে আর কিছুটা মতো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি কেটে রাখা পেঁয়াজগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে আমি পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজের রং যখন হালকা সোনালি রং হয়ে আসবে তখন আমি এখানে আদা, রসুন এবং লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটিও দিয়ে দেব। তারপর সেটিও একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি এখানে টমেটো পেস্টটাও দিয়ে দেব। তারপর খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। তারপর আমি এখন দিয়ে দিলাম এখানে অল্প কিছুটা পরিমাণে নুন। আর তারপর আমি এখানে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও আগে থেকে রোস্ট করে রাখা এক চামচ জিরে ধনের গুঁড়ো। তারপর সমস্ত মশলাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালোভাবে মশলাটা কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই বাড়বে। আর মশলা কষানোর পর আমি এখানে দিয়ে দিলাম অল্প কিছুটা পরিমাণে জল। জলটা খুব বেশি ব্যবহার করব না, কারণ এটা কাতলা কালিয়া হচ্ছে, অল্পই ব্যবহার করেছি। তারপর সামান্য একটু চিনি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপর আমি এখানে ভেজে রাখা মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে খুব ভালো করে মাছটাকে আমি ফুটিয়ে নেব। আর সবশেষে আমি এখানে দিয়ে দেব এক চামচ মতো গুঁড়ো গরম মশলা আর দিয়ে দেবো এখানে কুচানো ধনে পাতা। তারপর আমি আরো পাঁচ সাত মিনিটের জন্য ফুটিয়ে নেব তরকারিটাকে। আর দেখুন এদিকে আমার কাতলা কালিয়া একদম রেডি হয়ে গেছে। আর এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের। একটু ধৈর্য, একটু ভালোবাসা ও একটু সময়, এই তিনের মিশ্রণে যে কোনো সাধারণ জিনিসকে কিন্তু অসাধারণ তৈরি করা যায়। আর এই রান্নাটি কিন্তু গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তাহলে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন RannaGhorerSatkahan.